সজীব, মুনিয়া, খাবার দিয়েছি, খেতে আয়।
আচ্ছা মা, আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
সজীব, তোর ভবিষ্যতের কথা চিন্তা করেই বলছি, তুই অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়, বোকামি করিস না।
আচ্ছা মা, সাংবাদিকতা পড়ে যারা খ্যাতি অর্জন করেছে তারা কি কোনো ভুল করেছে বলো?
কি হয়েছে মা? কি নিয়ে এত ঝামেলা?
আপু দেখো না, মা চায় না আমি সাংবাদিকতা নিয়ে পড়ি, তুমি একটু বোঝাও না মাকে প্লিজ।
আচ্ছা, আমি কি কথাটা এমনি বলছি? সাংবাদিকতা করে আমাদের দেশে সৎ পথে টিকে থাকার কোনো জো আছে?
আচ্ছা মা, তাই বলে কি আমার এতদিনের ইচ্ছার সেটা কি কোনো মূল্য নাই মা?
দাঁড়া, ঠান্ডা মাথায় চিন্তা করি, একটা সমাধান ঠিকই বের করব।
হইছে।
আচ্ছা মা, তোমার এই মতামতের পেছনে কি কোনো যুক্তি আছে? তথ্য প্রমাণ আছে?
তোদের মতো এত জ্ঞান আমার নেই, কিন্তু আমিও তো চাকরি করেছি। অনেক ছেলে মেয়েকে দেখেছি এই লাইনে পড়াশোনা করে শেষে হাহুতোষ করে মরে, অন্য লাইনে গিয়ে চাকরি করে। বাংলাদেশে সাংবাদিকতার কোনো ভালো সুযোগ নেই।
কিন্তু মা, কেউ হতাশ হয়েছে বলে সজীবও যে হতাশ হবে এটা মনে করা ঠিক না। আর এগুলো তোমার একান্তই ব্যক্তিগত মতামত, বাস্তব তথ্য না। এরকম সিদ্ধান্ত সবসময় বাস্তব তথ্যের উপর ভিত্তি করেই নেওয়া উচিত।
আচ্ছা, এগুলো যে শুধু আমার ব্যক্তিগত মতামত, সেগুলো তুই কিভাবে বুঝলি?
খুব সহজ, আমি তোমাকে সহজ করে পয়েন্ট আকারে বলি। নাম্বার ওয়ান, তথ্য সত্যের উপর ভিত্তি করে যেটা গড়ে ওঠে সেটা খুব সহজেই প্রমাণ করা যায়। কিন্তু মতামত মানে কারো ব্যক্তিগত বিশ্বাসের উপর ভিত্তি করে যেটা গড়ে ওঠে সেটা সত্য প্রমাণ করা যেতেও পারে, আবার নাও যেতে পারে। নাম্বার টু, তথ্য সবসময় নিরপেক্ষ হয়ে থাকে, কোনো আবেগ থাকে না। কিন্তু কারো মতামত কোনো না কোনো দিকে নিরপেক্ষ নাও থাকতে পারে, এখানে আবেগ থাকতে পারে। তথ্যের সবসময় গ্রহণযোগ্য উৎস থাকে যেটার সত্যতা যাচাই করা যায়, কিন্তু মতামতের সত্যতা যাচাই করার জন্য কোনো গ্রহণযোগ্য উৎস থাকে না। এখন মা, আমাদের সজীবের উচিত হবে সাংবাদিকতা নিয়ে পড়ে কিভাবে ভালোভাবে ক্যারিয়ার গড়ে তোলা যায় সেটার উপরে ফোকাস করা।
কিন্তু আপা, এত তথ্য আমি পাবো কোথায়?
কেন, এখন তো মোবাইলেই সব ধরনের তথ্য পাওয়া যায়।
কিন্তু ইন্টারনেটের সব তথ্য সঠিক না। গুজব আর ভুয়া খবরে কান দিয়ে এদেশে অনেক অঘটন ঘটে যায়।
এটা তুমি ঠিক বলেছ মা। এখন মোবাইলের ইন্টারনেটের তথ্য পাওয়ার থেকে আর কোনো সহজ উপায় নেই। কিন্তু কোনটা সত্য আর কোনটা মিথ্যা এগুলো বুঝতে হলে আমাদেরকে খুবই সতর্ক হতে হবে। কোনো তথ্য পাওয়ার পরে দেখতে হবে এটার পেছনে পর্যাপ্ত তথ্য প্রমাণ আছে কিনা, আর সেই তথ্য প্রমাণগুলো সঠিক কিনা সেটাও আমাদেরকে যাচাই করতে হবে। যে কোনো তথ্য যে আইডি, পেজ বা ওয়েবসাইট থেকে আসে সেগুলো কতটা সত্য সেটা আমাদেরকে অবশ্যই যাচাই করতে হবে। সবচেয়ে ভালো হয় তথ্যগুলো কোনো প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য উৎস থেকে প্রকাশিত হয়েছে কিনা সেটা দেখা। এছাড়া ফ্যাক্ট চেকের কিছু প্রতিষ্ঠিত ওয়েবসাইট আছে যারা প্রচারিত তথ্যের সত্যতা প্রকাশ করে। আমি তোরে শিখাই দিব, সাংবাদিক হতে হলে তোকেই তো সবার আগে এগুলো জানতে হবে।
আচ্ছা, আগে খাবার খেয়ে নে, পরে ভাই বোনে মিলে এসব নিয়ে ঝগড়া করিস।